তো বাতিল হয়ে গেছে গ্রহের জায়গা থেকে। কে? প্লুটো। আচ্ছা, এটা আমার প্রশ্ন ছিল না, স্বাভাবিক। আর নীল গ্রহ কাকে বলে? পৃথিবীকে। এটাও আমার প্রশ্ন ছিল না। প্রশ্ন হলো, সবুজ গ্রহ কোন গ্রহটিকে বলা হয়? সবুজ গ্রহ কোন গ্রহটিকে বলা হয়?
ইউরেনাস।
ইউরেনাস বলেছে।
তোমরা রিস্ক নিচ্ছ খুব, নেগেটিভ মার্কিং, ওদের তো অবস্থা। একদম সঠিক উত্তর এবং দারুণ উত্তর। ইউরেনাসকে সবুজ গ্রহ বলা হয়। খুব ভালো, গ্রুপ সি, ভেরি গুড। এবারে গ্রুপ ডির জন্য প্রশ্ন। একটা নাচ, বুঝলে, আমরা অনেক রকম নাচি, তো নাচটা হলো, নাচটার নৃত্য আমাদের ভারতবর্ষেরই একটা ডান্স ফর্ম, সেটি কোন রাজ্যের বলতে হবে। নাচটার নাম হলো ভাংড়া। এটি কোন রাজ্যের প্রধান ডান্স ফর্ম? ভারতবর্ষের কোন রাজ্যের? রাজস্থান বলেছো, দুঃখিত, -2 for group D.
-1।
-1, -1।
বোনাসের জন্য আমি গ্রুপ ইর কাছে চলে যাচ্ছি। পাঞ্জাব। পাঞ্জাব বলেছে।
একটু ভাংড়া কেমন আছে একটু দেখে দাও। হাতটা তোলো, তোলো, তুলে এরকম এরকম করো। বাহ, গুড, খুব ভালো উত্তর, ভেরি গুড। এটা পাঞ্জাবেরই ডান্স ফর্ম, একদম ঠিক।
গ্রুপ ই বোনাস হিসেবে 1 নম্বর পাবে। গ্রুপ ই bonus হিসেবে 1 নম্বর পাবে।
Group E, the last question for group E and the last round. এরপরে অডিও ভিজুয়াল রাউন্ড শুরু হয়ে যাবে। তৈরি? এবারে আমরা একটু দেহের ভেতরে ঢুকে পড়ি, ঠিক আছে? মানব দেহের সব থেকে বড় নার্ভ কোনটি, তার নাম কি? মানব দেহের সব থেকে বড় নার্ভ কোনটি, তার নাম কি? বা স্নায়ু, স্নায়ু বলতে পারো, স্নায়ু, তার নাম কি?
টাইম আপ। বোনাসের জন্য গ্রুপ এ থেকে শুরু করবো, কে বলতে পারবে? গ্রুপ বির কাছে চলে যাই তাহলে প্রথমে। ও বলেছে নেফ্রন।
না, দুঃখিত, ওটা বৃক্কের একক।
না না, আগে হাত তুললে হবে না, এ বি সি।
এবার আমরা গ্রুপ সির কাছে চলে যাবো বোনাসের জন্য।
হৃৎপিণ্ড।
হৃৎপিণ্ড কি?
ও হৃৎপিণ্ড বলেছে। গ্রুপ ডি ই কেউ বলবে? স্যার মনে হয় এটা কেউ পারবে না, অডিয়েন্সের কাছে চলে যায়।
অডিয়েন্সের কেউ পারবে? কে কে? রোহন?
Group D.
শিরাধমনী।
শিরা ধমনী, না না,
না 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 না, উত্তরটা হচ্ছে
স্যার অডিয়েন্সের কাছে একবার যাই।
অডিয়েন্স, দর্শক আসন থেকে কেউ হাত উঠছে? নেই।
স্যার প্রশ্নটা একবার রিপিট করে দিন প্রশ্নটা।
বলবো? হ্যাঁ, আমি আবার বলছি, মানব দেহের সবচেয়ে বড় নার্ভ বা স্নায়ু কোনটি? দেবদুলাল বাবু হাত তুলছিলেন। উত্তর হচ্ছে সাইটিকা নার্ভ। সাইটিকা নার্ভ হচ্ছে সবচেয়ে লম্বা, ঠিক আছে? এর সঙ্গেই আমাদের এখানে সবার প্রশ্ন হয়ে গেছে স্যার, পাঁচটা রাউন্ড শেষ।
আমাদের 5টা রাউন্ড শেষ হয়ে গেল।
পাঁচটা রাউন্ড শেষে কি রেজাল্ট আছে আমরা একটু দেখে নিই, তারপরে আমরা অডিও ভিজুয়াল রাউন্ডে চলে যাব, ঠিক আছে? অডিও ভিজুয়াল রাউন্ড পরিচালনা করবেন বুদ্ধবাবু এবং অর্পণবাবু। আচ্ছা, আমি করবো।
সাউন্ড আসবে, খোলো।
মিথ্যে কথা বলতে পারবো না। তা আবার
এই বাজে কথা বলবেন, একদম বাজে কথা বলবেন। ঝুড়ি ঝুড়ি মিথ্যে বানিয়ে লেখো গল্পগুলোতে সেই বেলা বন্ধুকে বাঁচানোর সময় হলো উনি সত্যবাদী যুধিষ্ঠির হয়ে উঠলেন। অজিত যাও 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 যাও, অজিত যাও, ফোনটা ধরো গিয়ে, যাও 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 যাও। আরে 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 ফোনটা ধরো, ধরো গিয়ে। আরে তুমি যাও না, ফোনটা ধরো, আমি ধুতি ঠিক করে দিই।
এবারে প্রশ্ন আমাদের অর্পণবাবু এখান থেকে প্রশ্ন মণিশঙ্কর বাবু করবে।
আচ্ছা আচ্ছা স্যার, আপনারা লক্ষ্য রাখবেন কারা আগে হাত তোলে, ঠিক আছে? এখন এই যে চরিত্রটি তোমরা দেখতে পাচ্ছ, উনি কোন চরিত্রে অভিনয় করছেন বলতে পারবে? বিখ্যাত একটি চরিত্র।
প্রথম হাত উঠেছে আমাদের গ্রুপ বি তরফ থেকে।
না স্যার, না, এটা আমরা জানবো, কিন্তু এটা আমাদের প্রশ্ন নয়। একটু বলতে পারো কি কি চরিত্রে করছেন? আচ্ছা, ব্যোমকেশ বক্সী, ভেরি গুড, ঠিক আছে, বিখ্যাত। কিন্তু প্রশ্নটা হলো, এবার প্রশ্ন, প্রত্যেকে রেডি হও। এই যে ব্যোমকেশ চরিত্রে কে অভিনয় করছেন, অভিনেতার নাম কি? প্রশ্ন, অভিনেতার নাম কি? যারা আগে বলবে তাদের এই 2 পয়েন্ট।
বিখ্যাত অভিনেতা এখন বাংলা চলচ্চিত্রের জগতে। আচ্ছা, দর্শক আসন থেকে কেউ বলবে?
স্যার, এদিকে একটা হাত উঠেছে।
কোথায়? ও হাত উঠেছে। এখানেও কিন্তু নেগেটিভ মার্কিং আছে।
অনির্বাণ রায়। ও মনে হয় টাইটেলটা ঠিক বলতে পারেনি।
না, যার জন্য এটা গ্রুপ ইর -1 হলো।
অডিয়েন্স, এবার অডিয়েন্সের
অডিয়েন্স থেকে কেউ না, এখানে বসে বলা যাবে না। আছে কেউ অডিয়েন্স থেকে? এতে বোনাস নেই, স্ট্রেট কাট উত্তর বলে।
এবার সঠিক উত্তর আমাদের অর্পণবাবু বলে দেবেন। অনির্বাণ ভট্টাচার্য।
অনির্বাণ ভট্টাচার্য। তাহলে অর্পণ বাবুর জন্য একটু হাততালি হওয়া উচিত।
অনির্বাণ রায় নয়।
নেক্সট ক্লিপে চলে যাচ্ছি আমরা। স্যার, ইনি ভারতীয় বাংলা চলচ্চিত্রের জগতে একজন অসামান্য অভিনেতা, কমেডিয়ান চরিত্র। বলতে হবে এনার নাম কি? বহু সিনেমাতে উনি অভিনয় করেছেন, বিশেষ করে টেনিদার চরিত্র এনার বিখ্যাত। টেনিদার চরিত্রে উনি অভিনয় করেছেন। প্যালা এবং তার সাঙ্গপাঙ্গদের। হাত উঠেছে, হাত উঠেছে, গ্রুপ এতে হাত উঠেছে স্যার।
Narayan Gangopadhyay.
না, নারায়ণ গঙ্গোপাধ্যায় লেখক, উনি অভিনেতা নন, বিখ্যাত অভিনেতা।
Group A -1।
Group A -1। দর্শক আসন থেকে কেউ? হ্যাঁ, স্যারেদের তরফে কেউ বলবেন? স্যারেদের তরফে কেউ বলবে? চিন্ময় কি? না, চিন্ময়।
এ চিন্ময় বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, বলছেন চিন্ময় চট্টোপাধ্যায়।
সঠিক উত্তর চিন্ময় রায়।
একদম ঠিক, একমাত্র আমাদের তপনবাবু বলেছেন চিন্ময় রায়। ঠিক আছে, পরবর্তী পার্ট
তুমি কেবেলটা এনেছো এমন।
চলো,
আচ্ছা,
ভালো করে ক্লিপটা দেখো, ভালো করে ক্লিপটা দেখো।
এই কি হলো? এই ক্লোজ করো, ক্লোজ করো।
হ্যালো, আচ্ছা প্রশ্ন, যে হাত তুলবে আগে সেই গ্রুপেরই। ওড়িশার জাতীয় পশু কোনটি? ওড়িশার, আমাদের পাশের রাজ্য উড়িষ্যা, সেই উড়িষ্যার জাতীয় পশুর নাম কি? হ্যালো, উড়িষ্যার জাতীয় পশুর নাম কি? কেউ বলবে? দর্শক থেকে কেউ বলবে উড়িষ্যার জাতীয় পশু? পারবে না, আমি ধরে নিচ্ছি কেউ পারবে না। উত্তরটা বলে দিলাম। উত্তর হচ্ছে সম্বর হরিণ, এক ধরনের হরিণ, বড় ধরনের সম্বর হরিণ। পরবর্তী কোশ্চেন, আবার একটা সৌরমণ্ডলে ফিরে যাই। আমাদের সৌরমণ্ডলের মধ্যে দুটি গ্রহকে, ভালো করে শুনবে, দুটি গ্রহকে যমজ গ্রহ বলা হয়। সেই গ্রহ দুটি কোন দুটি? যমজ গ্রহ কোন দুটিকে বলা হয়? হাত উঠেছে
গ্রুপ
না না, আর আগে রোহন, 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 ও হাত তুলে বসে পড়েছিল।
না, বসে গেছিল, রোহনকে বলতে হবে।
পৃথিবী ও মঙ্গল।
পৃথিবী ও মঙ্গল না, বোনাস।
এবারে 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 এবারে
হ্যাঁ, না না, এটা
গ্রুপ ই, গ্রুপ ইর কাছে। ও উঠে বসে পড়েছিল, ও উঠে বসে পড়েছিল।
ও আবার তারপরে আবার উঠেছে।
আমি গ্রুপ ইর কাছে যাব।
এক মিনিট, ABCD, ডিতে -1।
পৃথিবী আর শুক্র।
পৃথিবী আর শুক্র, একদম ঠিক। গ্রুপ ই সঠিক উত্তর, ভেরি গুড। ওদের +2, ও +2।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উত্তর দিলে সঠিক উত্তর দিলে
যেতে হচ্ছে না।
পরের প্রশ্ন, সবাই তৈরি?
গেলে চলে যাচ্ছে না? অন্য পাওয়ার কেবল আনবো, অন্য পাওয়ার কেবল আনবো।
সোনার ভেড়ার লোমের দেশ, সোনার ভেড়ার লোমের দেশ কোন দেশকে বলা হয়? সোনার ভেড়ার লোমের দেশ কোন দেশকে বলা হয়?
ও
একদম আলাদা একটা দেশ, বহু দূরে অবস্থিত।
চালিয়ে রাখা উচিত হয়নি এতক্ষণ।
কেউ বলতে পারবে?
আচ্ছা, আমি একটু ক্লু দিচ্ছি। যারা এখন নাইনে উঠে এসছে, 9, 10, এরা কিছুটা হয়তো জানতে পারবে। আমি বলেছিলাম, এমন একটা দেশ পড়িয়েছিলাম, সেখানে ভেড়ার গায়ে প্রচুর পরিমাণে লোম পাওয়া যায় এবং সেই লোম বিক্রি মানে বিদেশে রপ্তানিতে প্রথম স্থান।
স্যার এই গ্রুপ ডি হাত তুলেছে, ওদের কাছে চলে যাচ্ছি।
গ্রুপ ডি
আমেরিকা। সঠিক উত্তর নয়।
না, wrong answer, -1 for group D.
group এ, এবার Group এর কাছে যাব।
Group A হাত তুলেছে।
D
Australia.
Australia, একদম ঠিক উত্তর, হাততালি। +2 পেয়ে গেল গ্রুপ এ।
2 2 2 +2 +2।
আর দুটো কোশ্চেন হবে, দিয়ে আমরা কুইজ অনুষ্ঠান এখানেই শেষ করব, ঠিক আছে? হ্যাঁ, ইংরেজি, এবারে ইংলিশ থেকে স্যার কিছু প্রশ্ন করবে, তোমরা তৈরি হও।
অফ করে রাখো, ঠিকই আছে। আরে এইটা তো রয়েছে পাওয়ার, এর পাওয়ার তো অফ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো?
আর মোট তিনটে প্রশ্ন হবে, ঠিক আছে? তাতেই যা রেজাল্ট হবে।
মোট তিনটে প্রশ্ন হবে, আর এখানেও নিয়ম একই থাকছে, যে গ্রুপ আগে হাত তুলবে তারা আগে উত্তর দেওয়ার সুযোগ পাবে। ঠিক বললে 2 নম্বর, আর ভুল বললে -1। আর ঠিক আছে, ইংরেজি থেকে দুটো প্রশ্ন থাকবে আর অন্য সাবজেক্ট থেকে একটা প্রশ্ন থাকবে, মোট তিনটে প্রশ্ন। এখানেই আমাদের হার জিতের ফয়সালা হয়ে যাবে। আচ্ছা, ইংরেজিতে বার্ড, BIRD, bird মানে পাখি, সবাই জানো। এবার আমার প্রশ্নটা হলো, সব স্যারকে বলবো, স্যার ম্যাডামকে বলবো একটু খেয়াল রাখবেন কোন গ্রুপ আগে হাত তুলছে। প্রশ্নটা হলো, পাখির ডাককে ইংরেজিতে কি বলে? পাখির ডাককে ইংরেজিতে কি বলে? আমি ক্লাসে কিন্তু অনেকবার বলেছি, প্রত্যেক ক্লাসই জানে।
সবাই মনে করছে যদি একটু ক্লাসটা মন দিয়ে শুনতাম, আজকে 2 নাম্বার একেবারে পকেটে এসে যেত। এই জন্য ক্লাস শোনার খুব দরকার।
এবারে আমরা অডিয়েন্সের কাছে চলে যাই নাকি? কোন গ্রুপ কেউ বলবে? অডিয়েন্স, পাখির ডাককে ইংরেজিতে কি বলে? পাখির ডাককে ইংরেজিতে কি বলে? কোন গ্রুপ চাইলে এখন উত্তর দিতে পারো। আচ্ছা, এখানে কেউ উত্তর দিতে পারছে না, উত্তরটা আমি দিয়ে দিই।
উত্তরটা বলে দিই।
পাখির ডাককে আমি কতবার ক্লাসে বলেছি, আমাদের ফোনে একটা অ্যাপ ছিল টুইটার, কতবার ক্লাসে বলেছি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন। আর পাখির ডাককে টুইটার বলে, সঙ্গে সঙ্গে চার্পও বলা যায়, CHIRP chirp. আর অন্ততপক্ষে এগুলো না জানলেও সিং বলা যেতে পারতো, পাখিরা গান গায় সেটাকে আমরা সিং বলি, সিং, SING Singh. আচ্ছা, নেক্সট কোশ্চেন, এটারও নিয়ম একই থাকলো, এটা খুব সহজ, যে গ্রুপ আগে হাত তুলবে একদম রেডি থাকো, ভীষণ সহজ প্রশ্ন। আমরা ডিওজি, ডিওজি ডগ, ডগ শব্দের বাংলা অর্থ কুকুর। এখন হাত তুললে হবে না, প্রশ্ন শেষ করার পরে হাত তুলবে। বাচ্চা কুকুর বা কুকুরের ছানাকে কি বলে? গ্রুপ ই আগে হাত তুলেছে, গ্রুপ ই না, গ্রুপ ই আগে হাত তুলেছে।
না না, আমার মনে হয় ওরা আগে হাত তুলেছে।
পাপ্পি, পাপ্পি, একদম সঠিক উত্তর। আচ্ছা, এবারে মণিশঙ্কর বাবু প্রশ্ন করবেন, ইংরেজি দুটো প্রশ্ন হয়ে গেল।
আচ্ছা, অডিও ভিজুয়াল আমরা করছি, অডিও ভিজুয়ালটা শুনে নাও, ক্লিপটা ভালো করে দেখো। আচ্ছা, এখানে দুজন চরিত্রকে দেখা গেছে, একজন বয়স্ক ব্যক্তি আর আরেকজন কালো জ্যাকেট পরেছিলেন, ঠিক আছে? প্রশ্ন হলো, আচ্ছা বয়স্ক ব্যক্তিটা কে কি বলতে পারবে কেউ? কে? এটা প্রশ্ন নয়, উত্তরটা ঠিক হয়েছে। হ্যাঁ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন। প্রশ্নটা হলো, দ্বিতীয় যে ব্যক্তি ছিলেন তিনি কে?
না না, আগে এরা হাত
আগে গ্রুপ ই তুলেছে, আগে তুলেছে, লাফিয়ে উঠেছে, নামটা বলতে হবে।
আগে গ্রুপ ই তুলে।
একদম ঠিক, স্যার বেয়ার গ্রিলস না, বেয়ার গ্রিলস। তোমরা ডিসকভারি বা এটা দেখেছো, উনি সার্ভাইভাল টেকনিক শেখান কিভাবে প্রকৃতির মধ্যে যদি আমরা পড়ে যাই তাহলে কিভাবে। গ্রুপ ই, তপন বাবু, গ্রুপ ইর জন্য।
তাড়াতাড়ি করে নিন, অফ হয়ে যেতে পারে।
হ্যাঁ,
এবারে একটা গান চলবে, হ্যাঁ?
গানটা শোনো।
ভালো করে। নাম তার সিংহ অশ্ব সিংহ, সিং নেই তবু নাম তার সিংহ, সিং নেই তবু নাম তার সিংহ, ডিম নয় তবু অশ্ব ডিম্ব, গায়ে লাগে থাকা ফাটা চাকা হাম্বা হাম্বা টিক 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 টিক। তারপর থাকে এক তীক্ষ্ণ মা, তারপরে এক মগ লস্যি লাগে জুড়ি জুড়ি চুটচুড়ি হ্যাঁ হ্যাঁ টিক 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 টিক। সিং নেই তবু নাম তার সিংহ।
শুনেছ গানটা? গায়কের নাম কি? গায়কের নাম কি? কে গেয়েছেন গানটা? বিখ্যাত গান। তাড়াতাড়ি, যে আগে হাত তুলবে। অডিয়েন্সে হাত উঠেছে, কিন্তু আগে তো আমাদের এখানে টিমকে জিজ্ঞেস করতে হবে। অডিয়েন্স যারা যে উত্তর দিতে চাও একটু এগিয়ে আসবে। কেউ বলবে তোমাদের মধ্যে থেকে? বলো। একদম ঠিক, কিশোর কুমার, ভেরি গুড। মিষ্টি মিষ্টি রয়, মিষ্টি রয় স্যার নামটা একটু নোট করে নেবেন। আচ্ছা, একটা রিলেশনশিপ দেখানো হয়েছে, এটা দেখে বলতে হবে, উত্তরটা দিতে হবে। তোমার জ্যাঠা, তার একমাত্র ভাই, তার মেয়ে, তোমার কে? উঠেছে গ্রুপ বিতে, গ্রুপ বিতে।
এই এই স্যার যা বলবেন।
আমার দিদি বা বোন।
আমার দিদি বাবা, ভেরি গুড, বাহ, গ্রুপ বি দারুণ, খুব ভালো। গ্রুপ বি 2 নম্বর পেয়ে গেল স্যার।
দিদি নাম্বার 1 দেখে দেখে এক্সপার্ট।
এটা দেখো, একটা ক্রিকেট খেলা ম্যাচ, ভালো করে দেখবে।
युवराज और फ्लिंटॉफ के बीच कुछ बातचीत होती और यहाँ पर गुस्सा दिया है युवराज ने, उठा दिया है, बहुत ही लंबी हिट, बहुत
এটা সব জায়গায় দেখানো।
একটা হাততালি, উইকেট শেষ করে দিয়েছে।
यहाँ पर कमाल कर दिखाया है।
जाने जाते हैं युवराज सिंह ऐसे शॉट्स लगाने के लिए, और जब फुल फ्लो में हो तो उनसे बेहतर और पावरफुल बल्लेबाज कोई नहीं। और स्विंग जो है बहुत बेहतरीन, हाई बैकलिफ्ट, बेहतरीन फॉलो थ्रू, आइस बॉल के ऊपर ऑन the up ball को यहाँ पे उठा के गुड लेंथ डिलीवरी है, बहुत अच्छी तरह पिक किया उसका, बेहतरीन ह्यूज सिक्स यहाँ पे युवराज का।
6টা 6, 6টা 6টা 6।
जवाब दिया इन्होंने फ्लिंटॉफ को। मुझे लगता है कि ये सबसे लंबा हिट होगा इस बार 111। <laughs> देखना है कि 111 पे पहुंचे कि नहीं। मुझे तो लगता है खतरा है, वो 111 का जो आंकड़ा है वो शायद पार कर दिया यहाँ युवराज ने।
कभी भी हो सकता है, और जब ऐसे बलवान और ताकतवर बल्लेबाज मौजूद हो युवराज और धोनी जैसे, और जब एक बार टाइम हो जाए, बैट के बीच में लगी और स्वीट साउंड आए बल्ले की, तो बॉल कहीं भी जा सकता है।
शानदार शुरुआत इस ओवर की, 11 गेंदें बाकी।
আবার ছক্কা।
बहुत ही सही शॉट।
বলে দিল অনেক বড় অনেক বড়।
এবার কে ছয় মারছিল? কে কে? যুবরাজ সিং। এটা প্রশ্ন নয়, প্রশ্নটা হলো
স্যার সবাই খেয়াল রাখবেন কোন গ্রুপ আগে হাত তুলছে।
কার বলে
কাকে ছয় মারছিল, বোলার কে ছিলেন?
Group D, group D 10-1। একদম ভুল উত্তর।
ভুল উত্তর। ইংল্যান্ডের কোন প্লেয়ারকে ছয় মারছিল?
গ্রুপ ডি -1। আর অন্য কোনো গ্রুপ চাইলে বলতে পারো।
কেউ আছে বা দর্শক আসন থেকে? তোমাদের তো মাইনাসের ভয় নেই, দর্শকরা ভয় পাচ্ছে। একজন এসছে।
আমাদের ক্লাস 10-এর ছাত্র রাজ অডিয়েন্স থেকে।
অস্ট্রেলিয়া।
একদম ভুল।
প্লেয়ারের নাম কি?
জানে না।
আচ্ছা ঠিক আছে, thank you, thank you sir. উত্তর বলে দিন, মনে হয় না কেউ পারবে। স্যারেদের তরফে কেউ বলবেন? বলুন বলুন। সেন বন্ড না
সরজিৎ জানে, সরজিৎ বাবু জানে, আগে থেকে জানে, বলে
কেউ জানে? ও জানে আগে থেকে?
এই প্রশ্নটা কোনো স্যার বললে হবে না।
আচ্ছা আপনারা বলে দিন না, দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, সঠিক উত্তর ইংল্যান্ডের স্টুয়ার্ট ব্রড।
ঠিক।
আরেকটা আছে,
আর একটা আছে,
লাস্ট কোশ্চেন স্যার, লাস্ট লাস্ট, চারটে বাজে, লাস্ট।
না না,
এখন বলটি গোলকিপারের উদ্দেশ্যে মারা হয়েছে, গোলকিপার ধরলো, কিন্তু রেফারি এখানে ফাউল দিয়ে দিল, ফাউল দিয়ে দিয়েছে, মানে দলটা। হ্যাঁ বলুন, বুঝিয়ে বলুন।
বলটা গোলকিপারের উদ্দেশ্যে মারা হয়েছে, গোলকিপার ধরেছে, কিন্তু রেফারি ফাউল দিয়েছে। কিন্তু কেন, কোন কোন নিয়মের বলে এই ফাউলটা দেওয়া হয়?
আর একবার প্লে কর, আরেকবার প্লে করে যাও।
আর একবার দেখাচ্ছি। বলটা মারলো, বলটা ধরলো, হাত দিয়েই ধরলো, কিন্তু তারপরে রেফারি বাঁশি বাজালো, ফাউল হলো। কিন্তু কোন নিয়মের বলে এই ফাউলটা দেওয়া হয়?
মানে গোলকিপারকেই ফাউল দেওয়া হলো।
কেউ পারবে? আরে গাজীর মহলে তো ফুটবলার ভর্তি, এই জন্য হ্যাঁ, এটা হচ্ছে সঠিক উত্তর বলে দিতে হবে। সঠিক উত্তর হচ্ছে ব্যাক পাস। ব্যাক পাস মানে যে দলের প্লেয়ার মারছে সেই দলের গোলকিপারের কাছে যদি বলটা যায়, বলটা হাত দিয়ে ধরা যায় না, এটা ফিফার নিয়ম, ঠিক আছে? এটা ব্যাক পাস বলা হয়। ব্যাক পাসের বলটা হাত দিয়ে ধরার জন্য ফাউল হয়েছে।
মানে হাত দিয়ে ধরা যাবে না, কিন্তু গোলকিপার পা বা বডির যে কোনো অন্য অঙ্গ দিয়ে, মানে হ্যান্ডবল ছাড়া আর কি,
হাত ছাড়া অন্য কিছু দিয়ে ধরা যায়, পা দিয়ে ধরতে পারে, সবকিছু হাত দিয়ে ধরলেই ফাউল।
হ্যাঁ,
ব্যাক পাসের বল হাত দিয়ে ধরা যায়।
সেই জন্য ফাউল হয়েছে। হ্যাঁ, আচ্ছা, দুটো টিম যেহেতু টাই হয়ে আছে, ঠিক আছে, আমাদের একটা লাস্ট প্রশ্ন করতে হবে।
তপনবাবু একটু নাম্বারটা বলে দেবেন কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে।
গ্রুপ এ নাম্বার পেয়েছে 7, only 7। Group B 11, group C 6, group D 1, group E 11।
Group B আর গ্রুপ ই ওরা দুজনেই 11 পয়েন্টে দাঁড়িয়ে আছে।
দুজনে
আমাদের লাস্ট প্রশ্ন করা হবে। এই প্রশ্ন শুধুমাত্র গ্রুপ বি এবং গ্রুপ ই এর উদ্দেশ্যে। যারা সঠিক উত্তর দেবে তারা জয়লাভ করবে।
আচ্ছা, একটা জিনিস বলে দিই, প্রত্যেকের গ্রুপে যারা আছো তারা তাদের দাদা দিদিদের চিনে রাখো, পরে কিন্তু নামটা একটু দিয়ে যাবে স্যারের কাছে, পরে কিন্তু সমস্যা হবে ছোটরা। হ্যাঁ, গ্রুপ, হ্যাঁ স্যার দেখান, একটা বিল্ডিং দেখতে পাচ্ছি, ঠিক আছে, ভালো করে দেখো বিল্ডিংটাকে। এখন এই বিল্ডিংটার নাম হচ্ছে,
না,
হ্যাঁ দুটোর মধ্যে দ্য 42, the 42, এই বিল্ডিংটার নাম দ্য 42, মানে 42 তলা, ঠিক আছে। প্রশ্ন হলো এটা কোন শহরের সবচেয়ে টলেস্ট বিল্ডিং?
গ্রুপ ই আগে হাত তুলেছে। গ্রুপ ই, গ্রুপ বি এবং গ্রুপ ই,
না না স্যার, স্যার কোন কোন গ্রুপের মধ্যে আছে?
এটা আর এটা।
হ্যাঁ,
গ্রুপ বি এবং গ্রুপ ই, গ্রুপ ই উত্তর বলবে।
হ্যাঁ।
কলকাতা।
সঠিক উত্তর। এই মুহূর্তে 2 পয়েন্ট নিয়ে।
গ্রুপ ই সঠিক উত্তর দিল, এর ফলে ওরা পৌঁছে গেল 13 নম্বর।
13 নম্বর।
ওরা আমাদের আজকের কুইজ কন্টেস্ট প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করলো। আর আমাদের গ্রুপ বি ওরা 11 পয়েন্টে থমকে গেল, ওরা দ্বিতীয় স্থান অধিকার করেছে।
হ্যাঁ,
গ্রুপ ই এবং গ্রুপ বি কে বলবো তোমরা স্থান ছাড়বে না, আমি নামটা লিখে নেবো তারপরে।
আচ্ছা একটু বলি, আমার কিন্তু খুব ভালো লেগেছে আজকে এটা পরিচালনা করতে। আমি কালচারাল পার্টে বিভিন্ন দিকে থাকি, কিন্তু মানে আজকে খুব ভালো লাগলো স্যারদের সবার সহযোগিতায় এই সুন্দর অনুষ্ঠান। হারা জেতাটা কোনো ফ্যাক্টর নয়, ঠিক আছে, কম বেশি তো কেউ না কেউ হবে, কিন্তু তোমরা যারা এতে অংশগ্রহণ করলে না, আমার মনটা ভরিয়ে দিয়েছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেউ না কেউ জিতবে, কেউ না কেউ হারবে, এটা ঠিক আছে। তাহলে।